আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf Institute এর উদ্যোগে আয়োজিত কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এ্যাডভান্স লেভেলের চতুর্থ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। আমরা 2 এবং 3 ক্লাসে মাদি এবং মুদরের সবগুলো বহস তথা শাখাগত প্রকার নিয়ে আলোচনা করেছিলাম। বিগত 2 এবং 3 ক্লাসে আপনারা মাদির 4টি বহস তথা 4টি শাখাগত প্রকার এবং মুদরের 4টি বহস তথা 4টি শাখাগত প্রকার সম্পর্কে আলোচনা শুনেছিলেন। আপনারা ক্লাসে খুব চমৎকার পড়া শুনিয়েছেন, আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। চলুন আমরা আজকে চতুর্থতম ক্লাসে আমরা চলে যাই। চতুর্থতম ক্লাসে আমরা কি শিখব তার আগে আমি একটু বলে নিই, আমার সাউন্ডটা সবাই ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে রেসপন্স করবেন।
জি শুনতে পাচ্ছি উস্তাদ।
জি উস্তাদ শুনতে পাচ্ছি।
বারাকাল্লাহু ফিকুম উস্তাদ। আমরা চতুর্থতম ক্লাসে আমরা আলোচনা করব আমর নিয়ে। কি নিয়ে আলোচনা হবে আমাদের উস্তাদ?
আমর।
আমর।
আমর আমর। আচ্ছা, আমরের পরিচয় নিয়ে আলোচনা করব, আমরের বিভিন্ন সিগা চিনার আলামত, এটা নিয়েও আলোচনা হবে। তো চলুন আমরা শুরু করি যে আমর জিনিসটি কি। আমর অর্থ হলো আদেশ সূচক ক্রিয়া। উস্তাদ আমর অর্থ কি বলেন তো সবাই?
আদেশ সূচক ক্রিয়া।
আচ্ছা, যে ক্রিয়ার মাধ্যমে আদেশ করা হয় তাকে আমর বলে।
আদেশ সূচক ক্রিয়া।
তাহলে যে ক্রিয়ার মাধ্যমে আদেশ করা হয় তাকে কি বলে?
আমর।
আচ্ছা, আমি যদি প্রশ্ন করি আবার, আমর কাকে বলে?
যে ক্রিয়ার মাধ্যমে আদেশ করা হয় তাকে আমর বলে।
ক্রিয়ার মাধ্যমে আদেশ করা হয় তাকে আমর বলে।
আমর বলে। যেমন আন্নাসরু, সাহায্য করা, এটা একটা মাসদার, তাই না? ক্রিয়া। তো আন্নাসরু সাহায্য করা, এই মাসদার থেকে আমি বানালাম লিয়ানসুর। কি বানালাম উস্তাদ?
লিয়ানসুর।
এখন প্রশ্ন হলো লিয়ানসুরটা কিভাবে বানালাম? মুদরে হলো কি ইয়ানসুরু, তাই না? মুদরে ইয়ানসুরু না? এই মুদরে ইয়ানসুরু এর শুরুতে আপনি লি যুক্ত করেন, কি করবেন? লি। দেখেন লি প্লাস ইয়ানসুরু, তো সমান সমান কি হচ্ছে? লিয়ানসুর। আগে ছিল ইয়ানসুরু রয় পেশ, এখন যখন লি যুক্ত হচ্ছে, লি যুক্ত হওয়ার কারণে শেষে কিন্তু জবরের পরিবর্তে সাকিন হয়ে যাচ্ছে, তাই না?
জি।
জি। তাহলে এই যে লিয়ানসুর এই রূপটা আমি বানালাম, এর অর্থ হলো সে যেন সাহায্য করে বা সে সাহায্য করুক, একটা আদেশ করা হচ্ছে তাকে, সে সাহায্য করুক, তাকে আদেশ করা হচ্ছে। তাহলে লিয়ানসুর এটা একটা আমরের ক্রিয়া। ওস্তাদ বুঝতে পেরেছেন? আমরটা কি চিনেছেন?
ওস্তাদ।
জি ওস্তাদ জি।
তাহলে আমরা
জি, এখানে তো সাহায্য করো এটা বলা যায় না, সেটা তো আদেশ।
হ্যাঁ, এটা এটা আসতেছে, ওটা তো সেকেন্ড পার্সন, এটা হলো থার্ড পার্সন।
ও আচ্ছা, জি জি।
হ্যাঁ, এটা থার্ড পার্সনেরটা দেখিয়েছি, আর সেকেন্ড পার্সনের রূপটা, হাদের রূপটা আমরা দেখাবো। আর আমরের ক্ষেত্রে কিন্তু মূল হলো হাদের, সেকেন্ড পার্সন। বুঝতে পেরেছেন উস্তাদ?
জি।
জি ওস্তাদ।
জি।
জি।
এরপরে তাহলে আমরা এতক্ষণে জানলাম যে আমর কাকে বলে। এবার আমরা আমরের রূপান্তরটা করব। আচ্ছা উস্তাদ, এখান থেকে কি আর একটা বিষয় আপনারা কি বুঝতে পারছেন কিনা, যে মুদরের থেকে আমর গঠিত হয়? বলেন তো আমরটা কোত্থেকে গঠিত হয়?
মুদারে থেকে আমর গঠিত
মুদারে
মুজারের থেকে।
হয়।
থেকে আমর গঠিত হয়।
আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে মাদি আর মুদরে হলো সকল ক্রিয়ার ফাউন্ডেশন। এটা কি মনে আছে আপনাদের?
জি ওস্তাদ জি।
জি।
হ্যাঁ, আর আমি বলেছিলাম যে আমর আর মাদি আর মুদরে গুরুত্বপূর্ণ। এই গুরুত্বটা আশা করি এখন বুঝতেছেন, কারণ আমরটা আমি যদি বানাতে চাই তাহলে মুদরে লাগবেই।
মুদারে লাগবে।
মুদরে থেকে আমরটা আমি বানাবো, মুদরে এটাকে কাস্টমাইজ করে আমর বানানো হয়। উস্তাদ, তাহলে আমরটা কিভাবে বানানো হয় বলেন তো সবাই?
মুদারে থেকে।
মুদারে থেকে আমর গঠিত হবে। মুদারে থেকে আমর।
হ্যাঁ, মুদারা থেকে আমর গঠিত হয়। মুদরেকে মডিফাই করে, মুদরেকে কাস্টমাইজ করে এটার কান নাক জোড়া দিয়ে তারপরে আমর বানানো হয়। এবার উস্তাদ আমরা দেখব আমরের রূপান্তরটা। খেয়াল করেন, আদেশ সূচক ক্রিয়া আমর এর তাসরিফ রূপান্তর। খেয়াল করেন উস্তাদ, লিয়ানসুর লিতানসুর, সবাই বলেন তো সবাই।
লিয়ানসুর লিতানসুর।
লিয়ানসুর লিতানসুর।
সুর লিতানসুর।
লিয়ানসুর লিতানসুর, লিয়ানসুরা লিতানসুরা, বলেন তো সবাই।
লিয়ানসুর লিতানসুর। লিয়ানসুরা লিতানসুরা।
লিয়ানসুরা লিতানসুরা।
লিতানসুরা লিতানসুরা।
দেখেন পরিবর্তনটা কি হচ্ছে। আগে পেশ ছিল মুদরে, ইয়ানসুরু ছিল, তো লি আসার কারণে সেটা সাকিন হয়ে গেছে, তাই না? পরিবর্তনটা কি বুঝছেন উস্তাদ? পরিবর্তনটা কি বুঝছেন?
জি ওস্তাদ জি।
জি জি ওস্তাদ।
জি।
লিয়ানসুর।
এরপর দেখেন, এরপর খেয়াল করেন উস্তাদ, এই যে এখানে ছিল নুন, ইয়ানসুরানি ছিল, কি ছিল উস্তাদ?
ইয়ানসুরানি।
ইয়ানসুরানি।
সুরানি।
তাহলে আমরের মধ্যে এই নুনটা পড়ে যাচ্ছে, তাসনিয়া, এই দ্বিবচনের যে নুন, তাসনিয়া বা দ্বিবচনের যে নুন, এটা আমরের মধ্যে কি হবে?
পড়ে যাবে।
পড়ে যাবে।
পড়ে যাবে। ক্লিয়ার তো উস্তাদ?
পড়ে যাবে।
ক্লিয়ার?
লিয়ানসুরা।
জি উস্তাদ।
কথা বলেন উস্তাদ, কথা কন।
জি জি ওস্তাদ, ক্লিয়ার।
জি ওস্তাদ জি।
লিয়ানসুরা।
ঘুমাচ্ছে সব কটা। জি, ঘুমানো যাবে না উস্তাদ, বকা দেবো কিন্তু কঠিন করে, অলরেডি দিয়ে ফেলছি মনে হয় বকা, যাক তাহলে আর দেবো না। এরপর দেখেন উস্তাদ, লিয়ানসুরা লিতানসুরা। এরপর দেখেন উস্তাদ, ইয়ানসুরুনা ছিল, এটা কি ছিল?
লিতানসুরা। ইয়ানসুরুনা ছিল।
লিয়ানসুরুনা, নুন পড়ে গেছে।
ইয়ানসুরুনা মুদারের মধ্যে, এখন এটা হবে ওই নুন পড়ে গিয়ে লিয়ানসুরু,
ইয়ানসুরুনা ছিল। ইয়ানসুরু।
লিয়ানসুরু।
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 কিন্তু এই জায়গাতে আবার নুন বহাল আছে, লিয়ানসুরনা, বুঝছেন উস্তাদ? এই জায়গাতে নুন বহাল থাকবে। এখন এত কিছু মনে রাখার দরকার নেই, একটানা পড়বেন লিয়ানসুর লিতানসুর, লিয়ানসুর লিতানসুর, লিয়ানসুরু লিয়ানসুরনা, এইভাবে পড়বেন উস্তাদ।
ও।
এরপর দেখেন ওস্তাদ, মূল হলো এইগুলো, এই সেকেন্ড পারসনটা হলো মূল, বুঝতে পারছেন?
আমি একটা স্লাইডটা সেভ করবো কিভাবে এটা?
এবার দেখেন ওস্তাদ, উনসুর, ওস্তাদ কথা কন যাবে না, কেউ কিন্তু কথা বললে ব্লক করে দেবো ওস্তাদ, কথা কন যাবে না।
স্লাইডটা সেভ।
উনসুর, এই যে লি যুক্ত না হয়ে যেগুলো সেকেন্ড পারসন, সেকেন্ড পারসনে শুরুতে লি যুক্ত না হয়ে হামজা যুক্ত হবে। ওস্তাদ খেয়াল করেন, এই পার্থক্যটা খেয়াল করেন। বাকি আগের গুলো কি হয়েছে ওস্তাদ বলেন তো? আগের গুলো হয়েছে মুদরে প্লাস ইয়ানসুরু সমান সমান এখন লিয়ান সুর, এমন হয়েছিল কিন্তু, তাই না?
লাম। লিয়ানসুর। জি।
জি ওস্তাদ।
কিন্তু এই সেকেন্ড পার্সনের ক্ষেত্রে আমরে, সেকেন্ড পার্সনের ক্ষেত্রে কি হচ্ছে দেখেন, তানসুরু, মুদরে ছিল কি তানসুরু, তাই না? সেকেন্ড পার্সনে মুদরে ছিল কি তানসুরু। এই তানসুরু থেকে ইয়াটা বাদ যাচ্ছে, খেয়াল করেন এখানে ইয়াটা মাইনাস, এই তাটা মাইনাস হয়ে যাচ্ছে আলামতে মুদরে, তা মাইনাস হবে, তা মাইনাস হয়ে তার জায়গাতে কি বসবে? হামজা, উনসুর।
উনসুর।
এই তান, এই হামজাতে পেশ হবে, তানসুরু জায়গাতে কি হচ্ছে? উনসুর। কি হচ্ছে উস্তাদ? তা বাদ গিয়ে। তাহলে এখন দেখেন উস্তাদ, উনসুর, উনসুরা, উনসুরু, বলেন তো সবাই, বলেন উস্তাদ।
উনসুর। উনসুর,
উনসুর, উনসুর,
উনসুর, উনসুরা, উনসুরু।
উনসুরা, উনসুরু।
আচ্ছা আবার বলেন, আবার বলেন উস্তাদ, আবার বলেন।
উনসুর, উনসুরা,
উনসুর, উনসুরা, উনসুরু।
উনসুর, উনসুরা, উনসুরু।
উনসুর, উনসুরা, উনসুরু। উনসুর, উনসুরা, উনসুরু। উনসুর, উনসুরা, উনসুরু। উনসুর, উনসুরা, উনসুরু।
উনসুরা, উনসুরনা।
আবার বলেন, আবার বলেন উস্তাদ, আবার বলেন।
উনসুর, উনসুরা, উনসুরু।
উনসুর, উনসুরা, উনসুরু।
উনসুর, উনসুর।
উনসুর,
উনসুর, উনসুরা, উনসুরু।
এরপর দেখেন উস্তাদ, এবার থামেন, এবার খেয়াল করেন উস্তাদ। তাহলে আমরা এবার পরেরগুলো মুখস্থ করি। উনসুরি, উনসুরা, উনসুরনা, বলেন তো সবাই। উনসুরি,
উনসুরি, উনসুরা, উনসুরনা।
আচ্ছা।
উনসুরি, উনসুরা, উনসুরনা।
এরপর দেখেন লি আনসুর, লি নানসুর, লি আনসুর, লি নানসুর। বুঝতে পেরেছেন উস্তাদ? সবাই কি বুঝতে পেরেছেন কিনা? লি আনসুর, লি নানসুর। উস্তাদ বলেন তো কি হবে? লি আনসুর,
লি আনসুর, লিনানসুর।
বলেন তো আবার।
লি আনসুর, লিনানসুর।
লি আনসুর, লিনানসুর।
লিনানসুর।
আবার বলেন তো উস্তাদ।
লি আনসুর, লিনানসুর।
লিআনসুর, লিনানসুর।
তাহলে আমি যদি আপনাদেরকে একটু বলি উস্তাদ বলেন তো এতক্ষণ আমরা কি কি জিনিস পড়েছি? মাত্র দুইটা জিনিস। কয়টা জিনিস? দুই।
জিনিস।
এক নাম্বার আমর কাকে বলে? বলেন তো উস্তাদ, আমর কাকে বলে?
সূচক ক্রিয়াকে আমর বলে।
আদেশ সূচক ক্রিয়াকে আমর বলে।
আদেশ সূচক ক্রিয়া, আদেশ বলে।
আদেশ সূচক
আমর। আচ্ছা, 2 নম্বর কথা হলো আমর গঠিত হয় কোত্থেকে?
মুদারে থেকে।
মুদারে থেকে।
মাদি মাদি।
একটু জোর আওয়াজে বলেন, আমর গঠিত হয় কোত্থেকে?
মাদি, মাদি।
মাদি থেকে।
মুদারে থেকে, মুদারে থেকে, মুদারে থেকে।
মুদারে থেকে।
মুদারে থেকে আমর গঠিত হয়।
ব্যাস, ক্লিয়ার। আচ্ছা, মুদারের শুরুতে কি যুক্ত করব?
লি।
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 যুক্ত।
লি।
গায়েব আর মুতাকাল্লিম। উস্তাদ, গায়েব আর মুতাকাল্লিম, গায়েব আর মুতাকাল্লিমের ক্ষেত্রে শুরুতে লি যুক্ত করব, তাই না?
জি।
জি উস্তাদ।
আর হাদের গুলোতে কি যুক্ত করব? হামজা।
হামজা, হামজা।
হামজা।
আবার দিয়ে হামজা পেশ।
হাদের গুলোতে হামজা পেশ।
হামজা পেশ।
আর ওখানে কিন্তু মুদরের যে শুরুতে তা থাকে, ওই তাটা বিলুপ্ত হয়ে যাবে, তাই না?
বাদ যাবে। জি।
জি। তাহলে আমাদের এক নাম্বার কাজ হলো আপনাদের এই 14টা সিগা আপনারা আমরের একটা মুখস্থ করবেন আন-নাসরু দিয়ে।
সাকিন হবে।
এটা আপনাদের কাজ। বুঝে বুঝে, সিগা বুঝে বুঝে, অর্থ বুঝে বুঝে মুখস্থ করবেন। আমি জিজ্ঞেস করব, বলেন তো উনসুর অর্থ কি? আচ্ছা, আজকের ক্লাসে আপনারা এমন ভাবে পড়বেন আগের ক্লাসগুলো ভুলে যাবেন, আগের ক্লাসগুলো আপনারা মাথায় রাখবেন না। আপনি মনে করবেন যে আমার আজকে পড়া মাত্র একটা ক্লাস, আগের যেগুলো পড়ছে এটা হুজুরের দায়িত্ব, উস্তাদের দায়িত্ব।
জি হুজুর, না হলে এলোমেলো হয়ে যাচ্ছে।
এটা উস্তাদের দায়িত্ব। আগের ক্লাসগুলো যা পড়ছেন এটা ভুলে যান, সব ডিলেট ফরম্যাট। আর এখন মাথায় রাখেন যে আগামী সোমবারে আমাদের পড়া শুধুমাত্র এই 4 নাম্বার ক্লাস আর এই 14টা সিগা। বুঝতে পারছেন উস্তাদ? কথা বলেন।
জি উস্তাদ।
কথা বল।
জি উস্তাদ,
বুঝতে পারছি।
জি উস্তাদ জি।
জি, বুঝতে পারছি।
আর যদি পণ্ডিতি করেন যে না 2 3 আমি সব পড়বো, তাইলে কিন্তু খবর আছে, আপনি বিপদে পড়ে যাবেন,
সব প্যাচ লেগে যায়,
বিপদে পড়ে যাবেন কিন্তু, কয়ে দিলাম। জি। এরপরে উস্তাদ এখন খেয়াল করেন, এখন যেটা বলছি, এখন যেটা পড়াবো, এটা শুধু বোঝার জন্য, মনে রাখার জন্য না। বুঝতে পারছেন কথা উস্তাদ? বুঝছেন কথা?
জি
জি উস্তাদ।
জি।
এখন যেটা বলছি এটা কিন্তু মনে রাখবেন না, মনে রাখলে কিন্তু খবর আছে, ব্লক দেব। জি, মনে রাখা যাবে না, এটা শুধু বুঝতে হবে। আমর বা আদেশ সূচক ক্রিয়া এর দুটি শাখাগত ভাগ রয়েছে, আমরেরও দুইটি শাখাগত ভাগ রয়েছে, আমর মারুফ, আমর মাজহুল। বুঝতে পারছেন উস্তাদ?
আমর মাজহুল। জি হুজুর।
জি উস্তাদ।
আমর মারুফ লিয়ানসুর, সে যেন সাহায্য করে, আর আরেকটা হচ্ছে লিয়ুনসর, সে যেন সাহায্য প্রাপ্ত হয় বা তাকে যেন সাহায্য করা হয়। তাহলে আমরের কয়টা ভাগ আছে শাখাগত?
দুইটি।
দুইটি, আমর মারুফ, আমর।
মাজহুল।
ক্লিয়ার ক্লিয়ার, বুঝছেন বুঝছেন?
জি জি ওস্তাদ।
এবার ভুলে যান, ভুলে যান, এবার ডিলেট, এবার মুছে ফেলেন ওটা, আর কিচ্ছু না। তাহলে এটা মনে করেন আমরা পড়াইনি। এবার দেখেন উস্তাদ, আপনার কাজ, আপনি কি কাজ করবেন? আপনার কাজ হলো আন্নাসরু সাহায্য করা মাসদার থেকে গঠিত উল্লেখিত আমরের রূপটি বুঝে বুঝে অন্তত 50 বার উচ্চস্বরে পড়ুন। উস্তাদ কয়বার?
50 বার।
50 বার পড়বেন।
50 বার।
লিয়ানসুর লিয়ানসুরা লিয়ানসুরু লিতানসুর লিতানসুরা লিয়ানসুরনা উনসুর উনসুরা উনসুরু উনসুরি উনসুরা উনসুরনা লিয়ানসুর লিয়ানসুর, এইভাবে এক শ্বাসে এক শ্বাসে হতে হবে। এরপর 1 নম্বর কাজ, তাহলে আপনার কাজ কি বুঝছেন তো? এই পুরো ক্লাস কিন্তু পড়ার দরকার নেই আপনার। আপনার কাজ কি, এই যে এই পৃষ্ঠাটা দেখেন, এই 7 নম্বর পৃষ্ঠাটা দেখবেন ওস্তাদ, এই সিরিয়াল ওয়াইজ আমরের কোন ক্রিয়াটি কোন পুরুষ পার্সনের সেটা বুঝে বুঝে বারবার পড়ুন, মানে সিগা সিগা বুঝে বুঝে। উস্তাদ বুঝতে পারছেন কথা সবাই?
জি উস্তাদ, জি।
জি উস্তাদ বুঝতে পারছি।
এরপরে এই ক্লাসের পরে কিন্তু আপনি কি পাচ্ছেন? 16 ডিসেম্বর পাচ্ছেন, তাই না?
জি।
তো 16 ডিসেম্বরকে কিন্তু কাজে লাগাবেন উস্তাদ। এরপর দেখেন উস্তাদ, আমর লামে আমর পরিচিতি কি বললাম তো বলেন তো উস্তাদ সবাই?
লামে আমর।
লাম
আমর বা আদেশসূচক ক্রিয়া শুরুতে যে লাম থাকে তাকে লামুল আমল বলে। তাকে কি বলে? লামুল আমর।
আমর,
মানে আমরের লাম। লামুল আমর মানে কি? এটা আমরের লাম। এই যে মনে করেন এই লিয়ানসুর, এই যে শুরুতে একটা লাম পাচ্ছি আমরা, এই লামটার একটা নাম আছে, এই লামটাকে কি বলে বলেন তো?
লামে আমর।
লামুল
লামে লামুল আমর বা আমরের লাম বা আমরের লাম, আদেশ সূচকের লাম।
লামুল আমর।
উস্তাদ জিয়াউল হক সাহেব আপনি কি আছেন উস্তাদ জীবিত?
জি আছি।
বুঝছেন উস্তাদ কোন তো?
জি।
আমরের লাম।
সত্য কথা তো?
সত্যি কথা। এখন ওই যে মুখস্থ করতে হবে, এটা তো
মুখস্থ করতে হবে, আমি সব কি তো করে দিলে তো হবে না।
তাছাড়া গ্রামার যেটা বলে এটা বুঝছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি উস্তাদ। কামরুন নাহার উস্তাদ আপনি কি বুঝছেন? সত্য কথা বলবেন?
জি উস্তাদ বুঝেছি, কিন্তু আরো চর্চা করতে হবে আসলে।
টাইট করে তো পড়তেই তো হবে। রান্না হয়েছে, এখন রান্নাটা খাওন তো লাগবে আপনাদের, খাওয়া দাওয়া তো করতে হবে। জি উস্তাদ। এবার দেখেন, এবার গায়েব, হাদের, মোতাকাল্লিম কয় প্রকার উস্তাদ? পার্সন গুলো তিন প্রকার না?
তিন প্রকার।
তিন প্রকার, তাই না? এবার দেখেন, আমর বা আদেশ সূচক ক্রিয়ার উপরোক্ত তিন প্রকারের মধ্যে হাদের সেকেন্ড পার্সনের ক্রিয়ার ব্যবহার আল কোরআনে ও আরবি ভাষায় সবচেয়ে বেশি। উস্তাদ বলেন তাহলে আমরের আমরা কোন রূপগুলো সবচেয়ে বেশি? কোন কোন কোন?
হাজের।
হাদের।
হাদের।
সেকেন্ড পার্সনটা ভালো করে পড়তে হবে, তুমি তোমরা যেটা।
কথা কি বুঝছেন উস্তাদ?
জি ওস্তাদ।
এখন এই কথাটা কেন কইছি, কেন কইছি বলবো উস্তাদ? একটু সহজ করে দিচ্ছি, আপনারা চিন্তা করে কোনো টেনশন করেন না, সহজ হলো
এটা আমার প্রশ্ন ছিল, উত্তর পেয়ে গেছি।
উস্তাদ। এবার দেখেন,
সাধারণত সেকেন্ড পার্সনের উপরে তো সাধারণত আদেশ করা হয়।
হ্যাঁ আমর তুমি করো তোমরা করো এগুলোই বেশি, আর থার্ড পারসন মুতাকাল্লিম ওই এক্কা তুক্কা একটা আছে, বুঝছেন, ওই পথের মাঝখানে
জি জি, নিজের উপর তো নিজে আদেশ করে না কেউ।
ঠিক ঠিক।
আপনারা এটা পাবেন। এখন আপনাদের একটু টেনশন দূর করে দিচ্ছি। এই যে আমরের মধ্যে 14টা সিগা, এই সিগাটা আপনারা শুধু আর নাসরু দিয়ে মুখস্থ করবেন, একটা মাসদার দিয়ে। আর পৃথিবীর যত মাসদার আছে কোন মাসদার দিয়ে আপনাদেরকে এই কষ্ট আর করাবো না, একটা মাসদার দিয়ে। এটা একটা শিখে রাখেন। সামনে আমরা যতবার আসবে শুধুমাত্র 6টা সিগা পড়াবো। কয়টা সিগা ওস্তাদ?
ছয়টা।
কয়টা?
এই যে সেকেন্ড পার্সনটা পড়াবো, কিন্তু আপনার তো এটা শিখে রাখতে হবে। কোন জায়গায় যদি আসে, আসবে, এই গায়েব মোতাকাল্লিমেরও আমর দুই এক জায়গায় আসে, তো ওই জায়গাতে আসলে যেন আপনি বুঝতে পারেন, এই জন্য একটা মাসদার দিয়ে একবার জীবনে মুখস্থ রাখেন।
আচ্ছা আচ্ছা।
একবার মুখস্থ করার পরে আগামী ক্লাসে বলবো এটাও ভুলে যান, শুধুমাত্র হাজারে 6টা মুখস্থ রাখেন আমরে।
হাজার ছয়টা।
ক্লিয়ার তো উস্তাদ?
জি ওস্তাদ।
হাজার ছয়টা আমার বুঝছি হুজুর।
জি ওস্তাদ, ক্লিয়ার।
কথা কয় না, কথা কয় না উস্তাদরা।
জি হুজুর, বুঝতে
জি ওস্তাদ, ক্লিয়ার।
জি ওস্তাদ,
পারছি, অনেক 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 বুঝতে পারছি হুজুর। সহজে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন সাজরা করে পড়তে হবে একদম।
ভয় কি একটু কমছে? তো একটু ভয় কি কমছে উস্তাদ?
জি।
জি ওস্তাদ, জি অনেকখানি কমছে।
জি ওস্তাদ।
জি উস্তাদ, এটা গবেষণা হয়েছে তো, এটা গবেষণা হয়েছে, রিসার্চ রিসার্চ।
জি জি।
এরপর দেখেন উস্তাদ, কোরআনুল কারিমে, আল কোরআনুল কারিমে 1869টা আমরের প্রকারভুক্ত ক্রিয়া রয়েছে। আমরের সিগা রয়েছে কয়টা? 1869টা। উস্তাদ বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ। জি।
জি হুজুর।
এবার দেখেন এখানে প্রয়োজনীয় কিছু শব্দার্থ দিছি, তারপরে এখানে আরো কিছু শব্দার্থ আছে প্রায় 15টার মতো। এরপরে আমরা কোরআনের একটা আয়াত দিয়েছি, এটা আমাদের মুখস্থ, আপনারা অনুবাদ করতে চাইলে করতে পারবেন, আপনাদের ভালো লাগবে। যেমন দেখেন, ওয়া মানে এবং, ওয়া মানে এবং, ইজ মানে যখন, ওয়া ইজ এবং যখন, কুলনা আমরা বললাম, লিল মালাইকাতি ফেরেশতাদেরকে বললাম, উসজুদু তোমরা সেজদা করো, এই যে উসজুদু, উনসুরু, উনসুরু উসজুদু তোমরা সেজদা করো, লি জন্য, আদামা আদমের জন্য সেজদা করো বা আদমকে সেজদা করো, ফা অতঃপর, সাজাদু নাসারা নাসারা নাসারু,
জি।
নাসারু।
সাজাদা সাজাদা সাজাদু, ফাসাজাদু অতঃপর তারা সিজদা করলো।
সাজাদু।
জামা মুজাক্কার গায়েব মাদি মুসবাত মারুফ, মনে পড়তাছে উস্তাদ?
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
ফাসাজাদু অতঃপর তারা সিজদা করলো, ইল্লা তবে ইবলিসা, ইবলিস ছাড়া, ইল্লা ইবলিসা ইবলিস ব্যতীত, আবা সে অস্বীকার করলো, ওয়া এবং ইস্তাকবারা সে নিজেকে বড় মনে করলো, ওয়াকানা এবং সে ছিল মিনাল কাফিরিন, কাফিরুনা ছিল, মিন আসার কারণে কাফিরিনা হয়েছে, কাফিরুনা কাফিরিনা, মিনাল কাফিরিনা, ওয়াকানা মিনাল কাফিরিন, সে ছিল কাফেরদের মধ্যে, অকৃতজ্ঞদের মধ্যে।
হরফে
জি উস্তাদ বারাকাল্লাহ। আজকে পাঠ থেকে আমরা শিখলাম আমরের পরিচয়, আমরের দুইটি শাখাগত প্রকারের নাম, আমরের বিভিন্ন সিগা চিনার আলামত। তো এই হলো আজকের পড়া, মাত্র দুইটা জিনিস। আজকের পড়া শুধু আন্নাসরু মাসদার দিয়ে 14টা সিগা আপনারা রূপান্তর করবেন, এর মধ্যে স্পেশালি আপনারা করবেন 6টা হাদের গুলো।
ঠিক আছে, হাজারটা।
ক্লিয়ার?
জি
আপনাদের যদি হাদের গুলো ভালো করে পারেন, গায়েব মোতাকালেম নাও পারেন, কিচ্ছু কইতাম না, কিন্তু যদি আমরের হাদের গুলো না পারেন তাহলে রিমান্ডে আয়নাঘরেও নিয়ে যেতে পারি, বলে রাখলাম। জি উস্তাদ। তো যাই হোক, হাদের সিগাগুলোর জন্য কোনো ভুল না যায়, ঠিক আছে তো উস্তাদ? কি কন?
জি ওস্তাদ।
জি হুজুর।
জি।
জি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হুজুর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মাপ চেয়ে নিচ্ছি, আজকে 12 মিনিট গাড়ি বিলম্বে পৌঁছাইছে, তো 12 মিনিট আফওয়ান।
টের পাই নাই, 12 মিনিট বেশি লাগছে, টের পাই নাই ওস্তাদ জি।
বারাকাল্লাহ, আল্লাহ কবুল করুন উস্তাদ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আমিন।
জানুয়ারির 2 তারিখে আবার নতুন আর একটা ব্যাচ শুরু হবে বেসিক লেভেলের। তো যার যা আছে, যার যা কিছু আছে সবাইকে নিয়ে নেমে পড়েন।
ইনশাআল্লাহ।